বন্ধুরা, অনেক তো হলো এই শীতে পিঠে পুলি, কচুরি, পরোটা খাওয়া। এবার এইসব ছেড়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের, মুখে লেগে থাকবে এই রকম স্বাদের একটা ফিশ বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এসেছি। এই বিরিয়ানিটা একবার বাড়িতে বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু কখনো ভোলার নয়, চিকেন বিরিয়ানিকেও হার মানাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এবং একদম ঝরঝরে ফিশ বিরিয়ানি আপনি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের বিরিয়ানি রেসিপিটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ। রুই মাছের বদলে আপনারা কাতলা মাছও নিতে পারেন। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা আর রসুন বাটা এবং 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, মাছটাকে ম্যারিনেট করে আমি 5 মিনিটের জন্য এদিকে রেস্টে রেখে দেব। এদিকে আমি ভাত রান্নার জন্য চালটা নিয়ে নিচ্ছি। এখানে আমি বাসমতি রাইস আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, চালটা এখন খুব সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে চালটা জলে ভিজিয়ে রেখে রান্না করলে ভাত কিন্তু একদম ঝরঝরে এবং বড় বড় হয়। এবারে আমি ভাত রান্নার জন্য এখানে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল, 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4টে তেজপাতা, আর এখানে কিছুটা বিরিয়ানির মশলা নিয়েছি। বিরিয়ানির মশলার মধ্যে আমি এখানে নিয়েছি স্টার, শুকনো লঙ্কা, শাহি জিরে আর দারুচিনির টুকরো। একদম অল্প পরিমাণে ভাতের মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটি ভাতে দেওয়ার ফলে ভাতের মধ্য থেকে একটা দারুণ ঘ্রাণ বেরোবে, একদম দুর্দান্ত। বন্ধুরা, যেহেতু চালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই দেখুন ভাতটা একদম কিন্তু বড় বড় হয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটা রান্না হয়ে যাবে। ভাতটা রান্না হতে কিন্তু বেশি সময় লাগলো না, মাত্র 10 মিনিটের মধ্যে ভাতটা রান্না হয়ে গেছে। বন্ধুরা, ভাতটাকে 80%-এর মতো সেদ্ধ করতে হবে। এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। এবার আমি এরকম একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে ভাতটাকে ছেঁকে নেব। বন্ধুরা, পুরো ভাতটা আমি ছেঁকে একটু ভাতটাকে ওই ছিদ্রওয়ালা থালির মধ্যে মিলিয়ে রাখবো, যাতে ভাতটা একদম ঝরঝরে হয়, গরম তাপের মধ্যে আরও কুক না হয়ে যায়। বন্ধুরা, এবার আমি কড়াইতে এখানে সাদা তেল গরম করে আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমি নতুন আলু নিয়েছি, মিডিয়াম সাইজের আলুকে আমি এখানে হাফ সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। এবার আমি হাফ সেদ্ধ করে রাখা আলুটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে আলুটাকে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আলুটাকে হাফ সেদ্ধ করে নিলে সেদ্ধ হওয়ার কোনো সমস্যা থাকবে না আর। এবার আমি ওই গরম তেলে কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব।
এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। অনবরত নাড়াচাড়া করে 1 মিনিটের মধ্যে কিন্তু পেঁয়াজের বেরেস্তা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের উপর টিস্যু পেপার দিয়ে টিস্যুর উপরে পেঁয়াজের বেরেস্তাটা নিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা একদমই ঝরে যায় এবং বেরেস্তাটা খুব মচমচে হবে। এবার ওই তেলের মধ্যে আমি মশলা মাখানো মাছগুলোও ভেজে নিচ্ছি। এখন কিন্তু মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমরা বাঙালিরা রুই মাছের ঝোল ঝাল কিন্তু প্রায়ই বানিয়ে থাকি। একবার মাছের এই ঝোল ঝাল না বানিয়ে ফিশ বিরিয়ানিটা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে এবং এই বিরিয়ানি পেয়ে কিন্তু খুবই আনন্দ হবে। একদমই কিন্তু বানানো সহজ, পুরোটা দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। এবং একবার বাড়িতে বানিয়ে খাওয়ার পর যখনই রুই মাছ আনবেন তখনই ভাববেন মাছের ঝোল ঝাল না বানিয়ে বিরিয়ানি বানিয়ে খাই। এবারে আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিলাম দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, আর দিয়ে দিলাম এলাচের টুকরো। বন্ধুরা, এবারে আমি গরম মশলাগুলোকে ভালোভাবে একটু তেলে ফ্রাই করে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, একদম পাতলা করে কেটে। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি 2-4টে কারি পাতাও অ্যাড করে দিয়েছি। এবারে পেঁয়াজটা একটু মিডিয়াম ভাজা হয়ে গেলে এখানে আমি আদা বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদা বাটাটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুন বাটা। রসুন দিয়ে রসুনটা বেশি ভাজা লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে এখানে আমি টমেটো অ্যাড করে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে 1 চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন কিন্তু টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে টমেটোগুলো একটু ম্যাশ করে নিচ্ছি যাতে মশলার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এবারে আমি বাড়িতে থাকা কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর আমি এখানে fish curry masala নিয়েছি 1 চামচের মতন fish curry masala এবং কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে ব্যাস মশলাটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এইভাবে বিরিয়ানির মশলা এবং কুচনো ধনে পাতা মশলার মধ্যে দিলে এতে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়, একদম দোকানের মতো। ব্যাস মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি, আমি কিন্তু আগে কোনো রকম জল অ্যাড করিনি। ব্যাস মশলাটাকে খুব ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। এবার মশলার মধ্যে খুব ভালোভাবে তেল ছেড়ে আসলে এখানে আমি আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো অ্যাড করে দেব।
আলুগুলো দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেলে আমি এখানে আরও হাফ কাপের মতন জল অ্যাড করে দিচ্ছি। জলটা কিন্তু উষ্ণ গরম জল। বন্ধুরা, এবার আমি মশলার সাথে জলটা মিশিয়ে ঢাকা চাপা দিয়ে দেব জাস্ট 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে আলুটা একটু ভালোভাবে সেদ্ধ হয় এবং মশলাটা খুব ভালোভাবে ফোটে। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং মশলাটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু মশলার মধ্যে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। বন্ধুরা, এখানে কিন্তু বেশি পরিমাণে জল দিয়ে একদমই অতিরিক্ত পরিমাণে গ্রেভি বানাতে যাবেন না, তাহলে কিন্তু একদমই বিরিয়ানিটা ঝরঝরে হবে না এবং টেস্টিও হবে না। এখানে আমি খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি, গরম জল। একদমই গ্রেভিটা কম কম লাগছিল, তাই অল্প কিছুটা জল দিয়ে ফুটিয়ে নিয়ে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের ফিশ বিরিয়ানির জন্য পারফেক্টভাবে ফিশ। এদিকে আমার ভাতটাও কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে, দেখুন একটুও কিন্তু ভাতটা কারোর গায়ে কেউ লাগেনি, একদম দারুণ সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। এবারে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম ঘি। যেই কড়াইতে আমি ভাত রান্না করেছিলাম ওই কড়াইতে আমি 1 থেকে 1.5 চামচের মতন ঘি দিয়ে খুব ভালোভাবে ঘিটা ব্রাশ করে নিচ্ছি, যাতে দম দেওয়ার সময় নিচে লেগে না যায় কিংবা খুব সুন্দর একটা এর থেকে ঘ্রাণ বেরোবে। এবারে আমি হাফ ভাত দিয়ে দিচ্ছি। হাফ ভাত দিয়ে এইভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। এরপর আমি ভাতের উপরে মাছ, আলু এবং মাছের মশলা খুব ভালোভাবে পুরোটাই কিন্তু আমি সাজিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে ফিশ বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, দোকানের বিরিয়ানিকেও কিন্তু হার মানাবে, আর দোকানে যাবেন না। বাচ্চারা যখনই বাহানা করবে যে বাইরে বিরিয়ানি খেতে যাব, তখনই কিন্তু আপনি ঝটপট এইভাবে বাড়িতে যে কোনো মাছ থাকলে এই ফিশ বিরিয়ানিটা বানাতে পারবেন, আর বলবে না যে দোকানে যাব। বন্ধুরা, বাকি ভাতটাও আমি ওপরে খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার কিছুটা কুচনো ধনে পাতা আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবং দেখুন পেঁয়াজের বেরেস্তাটা দারুণ ঝরঝরে হয়েছে। পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে ভালোভাবে সাজিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি এখানে 2 চামচ পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে নাও দিতে পারেন, দেখতে খুবই আকর্ষণীয় লাগবে, তাই আমি এখানে ফুড কালারটা ব্যবহার করলাম। এবার আমি এখানে গোলাপ জল নিয়েছি আর নিয়েছি কেওড়া জল। বোতলের ঢক্কন মেপে আমি এখানে 1 ঢক্কন দিয়ে দিলাম কেওড়া জল আর দিয়ে দিচ্ছি 2 ঢক্কন গোলাপ জল।
ব্যাস, আর কোনো কিছুই দেওয়া লাগবে না। দেখুন খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে স্টিম করে নেব। স্টিমের জন্য আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালানোর পরে একটা তাওয়া বসিয়ে দিলাম। সরাসরি গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিলে তাতে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে। এইভাবে তাওয়ার উপর বসালে একটুও কিন্তু লেগে যাবে না। এবারে বন্ধুরা প্রথমে 3 মিনিট হাই মিডিয়ামে এবং 7 মিনিট লো মিডিয়ামে টোটাল 10 মিনিট স্টিম করে নেব। অবশ্যই কিন্তু স্টিম করার সাথে সাথে ঢাকনাটা খুলে দেবেন না, কিছুক্ষণ রেখে ঢাকনাটা খুলবেন যাতে স্টিমটা একদমই পড়ে যায়। বন্ধুরা আমি আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলেছি, এখনও কিন্তু ধোঁয়া উঠছে। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে এবং প্রত্যেকটা ভাত কিন্তু একদম আলাদা আলাদা, ভীষণই ঝরঝরে হয়েছে এবং পারফেক্টভাবে বিরিয়ানিটা রেডি হয়েছে। এবং বিরিয়ানির যে একটা খুশবু ভীষণই সুন্দর বেরিয়েছে। বন্ধুরা মাছ কিন্তু একটুও ভেঙে যায়নি, একদমই গোটা গোটা রয়েছে। এইভাবে একবার ফিশ বিরিয়ানিটা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না কতটা সুস্বাদু হয়েছে। বন্ধুরা তাহলে ঝটপট দেখে নিলেন তো কত সহজভাবে বাড়িতে ফিশ বিরিয়ানি বানানো যায়। তাহলে বন্ধুরা রেসিপিটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবার আগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার প্রথমে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বাড়িতে অবশ্যই ঝটপট বানিয়ে ফেলুন, বাচ্চা থেকে বড় সবাইয়ের মন জয় করে নিন এই অল্প উপকরণে দারুণ সুস্বাদু ফিশ বিরিয়ানি বানিয়ে। আজকের মতো টাটা।